দেশি মুরগির ঝোল কথাটি শুনলেই জিভে জল চলে আসে, আর দেখতেও তো কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলের সামনে নিয়ে এসেছি আজকে নতুন একটি রেসিপি, দেশি মুরগির ঝোল। যার যার পছন্দ তারা বলবেন কমেন্টে অবশ্যই। আর চলে গেলাম মূল পর্বে। এখানে আমি একটি ফ্রাই প্যানে আগে থেকে তেল গরম করে নিয়েছি। তার মধ্যে আগে থেকে কেটে রাখা এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে একে একে সকল উপকরণগুলো দিয়ে দিব। আমার পেঁয়াজ কুচিগুলো একটু ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে গোটা মশলা দিয়ে দিব। দুটো তেজপাতা নিয়েছি এবং এখানে তিনটি দারচিনি এবং দুইটি এলাচ, চার পাঁচটি লবঙ্গ ছিল। এগুলো সবগুলো একসাথে দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। এগুলো যখন ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে একে একে সকল মশলার উপকরণগুলো দিয়ে দেব। এক টেবিল চামচ আর আদা বাটা এবং এক টেবিল হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। এবার আদা রসুন বাটাগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজ রসুন পেঁয়াজ এবং অন্যান্য মশলা তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা একটা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজে ভেজে নিব। আর এখানে দিয়ে দিচ্ছি আপনার দুই টেবিল চামচ শুকনো মরিচ গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, কারণ আমি এখানে কম দিয়েছি, আমি শেষে আর একটু ভাজা জিরার গুঁড়া দিব, এবং এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। সবগুলো উপকরণ একসাথে দিয়ে মশলাগুলো একসাথে দিয়ে তেল এবং পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি, যাতে মশলাগুলো ভালোভাবে পানি এবং মশলাগুলো মিশিয়ে কষে। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। দেখেন কি পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। যখন দেখবেন মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে তখনই মনে করবেন যে মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে কেটে রাখা আমার দেশি মোরগটা দিয়ে দিব। দেশি মোরগের মাংসগুলো একে একে দিয়ে দেব। এখানে আমি এক কেজি ওজনের একটি মুরগি নিয়েছিলাম, সেই মুরগির মাংসটাই দিয়ে দিয়েছি। আর যেহেতু ছোট আলু দিয়ে রান্না করব, এখানে আমি দশ দশটার মতো ছোট আলু কেটে মাঝখান দিয়ে অর্ধেক করে কেটে নিয়েছি এবং সবগুলো এখানে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মাংস এবং আলু মিশিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে যদি কষানো হয়ে গেলে, এখানে দেশি মোরগ তো এখানে আমার রান্না করতে একটু সময় লেগেছে, প্রায় তিন চার মিনিট কষানো হয়ে গেছে। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকুতে মনে হবে মাংসটা সিদ্ধ হয়ে যাবে ততটুকু। আর যেহেতু আমি ঝোল রাখবো তাই একটু পানির পরিমাণ বেশি দিয়েছি। আমি এখানে দেশি মুরগির ঝোল রান্না। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো উপকরণ মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না হতে দিতে হবে এটাকে বিশ থেকে তিরিশ মিনিট। দেশি মোরগের মাংস রান্না হতে একটু সময় লাগে, তাই বিশ থেকে তিরিশ মিনিট রান্না করব। ফিরে এলাম বিশ থেকে তিরিশ মিনিট পর। আগেই বলেছিলাম আমি ওইখানে জিরার গুঁড়া একটু কম দিয়েছিলাম। এখানে আমি বিশ থেকে তিরিশ মিনিট পর আসার পর উপরে আমি ভাজা জিরার গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ উপর থেকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আরও চার থেকে পাঁচ মিনিট রান্না করব। চার থেকে পাঁচ মিনিট রান্না হয়ে গেলে আমার মাংসটা রান্না হয়ে যাবে। দেখেন মাংসটা রান্নাটা অসম্ভব সুন্দর হয়ে। আপনাদের কার কার ভালো লাগে রান্না দেশি মুরগির মাংস সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। ভিডিওটিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।